B BARIA INCUBATOR YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের এই দ্বিতীয় পর্বে আমরা দেখানোর চেষ্টা করব STC এক হাজারের কিভাবে তারের সংযোগগুলি দিতে হবে। এর পূর্বের পর্বে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম কিভাবে STC এক হাজারের টেম্পারেচার, ওভার টেম্পারেচার ইত্যাদি সেট করতে হবে। এই ভিডিওতে আমরা ওয়ারিংয়ের সংযোগগুলি দেখাচ্ছি। এই ওয়ারিংয়ের জন্য আপনার প্রয়োজন পড়বে একটা চার ইঞ্চি ডিসি ফ্যান, এটা টেম্পারেচার ছড়ানোর জন্য, তিন ইঞ্চি ডিসি ফ্যান, এটা ওভার টেম্পারেচারের জন্য, এটা হোল্ডার লাইট সহ লাগবে, আর সাথে বারো ভোল্ট ফাইভ এম্পিয়ারের অ্যাডাপ্টার, আপনি টু এম্পিয়ারেরও ব্যবহার করতে পারেন। এখানে প্রথমে আমাদের এখানে প্রথমে আমাদের যে অ্যাডাপ্টর, অ্যাডাপ্টরের যেটা কারেন্টের পয়েন্ট, অর্থাৎ সরাসরি কারেন্টে চলে যায়, এখান থেকে দুইটা তার আমরা কেটে নিচ্ছি, সেম তারটাই। এই তারের একটা চলে যাবে হচ্ছে এই লাইটের হোল্ডারের যে কোনো একটা তারের সাথে, এটা আমরা কানেকশন দিয়ে নিচ্ছি। এখন বাকি থাকলো আর দুইটা তার। দুইটা তারের মধ্যে একটা তার আমরা কানেকশন দিয়ে দেব এই হিটিংয়ের যে কোনো একটা পোর্টে, এবং বাকি তারটা পাশের যে বাকি পোর্টটা বাকি থাকবে সেখানে দিয়ে দেব। এই হচ্ছে আমাদের লাইটের কানেকশন। এবার আমাদের যে ফ্যান থাকবে ফ্যানের কানেকশনটা দিচ্ছি। এটা হচ্ছে ওভার টেম্পারেচার তিন ইঞ্চি ফ্যান। তিন ইঞ্চি ফ্যানের জন্য এটা যেহেতু ডিসি, তো আপনি ডিসি পয়েন্টের এখান থেকে একটা তারের সাথে, লাল তারের সাথে জয়েন দিয়ে নেবেন। এর পাশাপাশি আমরা যেই চার ইঞ্চি ডিসি থাকবে টেম্পারেচার ছড়ানোর জন্য, সেটাও কানেকশন করে নিচ্ছি।
তাহলে অ্যাডাপ্টরের লাল তারটা একটা তার চলে গেল লাল তারের মধ্যে চার ইঞ্চি ডিসি ফ্যানে, আরেকটা চলে গেল তিন ইঞ্চি ডিসি ফ্যানে। এখন এই তারটা যে তিনটা তার একসাথে হলো, এটা আমরা কানেকশন দিয়ে দেব এখানে পাওয়ার সাপ্লাইতে। পাওয়ারের যে পয়েন্ট থাকবে এটা হচ্ছে একদম হাতের বাঁ পাশের, এখানে লালটা কানেকশন দিয়ে নিলাম। এবার অ্যাডাপ্টরের থেকে যেই তারটা বেঁচে আছে এখন কালো তারটা, এই কালো তারটার সাথে আমাদের যে ফ্যান ছিল সার্কুলেশন ফ্যান, এটার কালো তারটা একসাথে জয়েন করে নিচ্ছি। এর পাশাপাশি আমরা একটা লুজ তার নেব এরকম, এটাও এই কালো তারের সাথে জয়েন্ট করে দিচ্ছি। এই হয়ে গেল আমাদের। এটাকে আমরা এই পাশের পোর্টে দিয়ে দেব। এই দুইটা হচ্ছে অ্যাডাপ্টরের পোর্ট, এখানে অ্যাডাপ্টরের কানেকশন দিবেন বা বারো ভোল্টের যে কানেকশনগুলি, সাথে ফ্যানের কানেকশন, ওভার টেম্পারেচারের কানেকশন যাবে। আচ্ছা, এটা দিয়ে নিলাম। এখন এখন আমাদের বাকি থাকে কোনটা, এই যেই এক্সট্রা একটা তার নিয়েছিলাম সেই তারটা, এই তারটা আমরা কুলিংয়ে দিয়ে দেবো, কুলিংয়ের যে কোনো একটা পোর্টে দিয়ে দেবো। এখন ওভার টেম্পারেচারের যে ফ্যানটা থাকবে এক্সট্রা আরেকটা যে তারটা থাকে সেই তারটা আমরা দিয়ে দেবো ওই পাশের পোর্টে, কুলিংয়ে যে পোর্টটা বাকি থাকবে। এখন আমরা কানেকশন দিয়ে দেখছি লাইন ঠিকভাবে পাচ্ছে কিনা।
অলরেডি কন্ট্রোলারটা চালু হয়ে গেছে। এখানে এটা হচ্ছে সার্কুলেশন ফ্যান, এটা চলছে, এটা সবসময় চালু থাকবে। আর ওভার টেম্পারেচার ফ্যানটা যখন অতিরিক্ত তাপমাত্রা হবে তার এক মিনিটের পরে এটা চালু হবে। এখন আমরা দেখি এটা অটোমেটিক অন অফ হয় কিনা। লাইটের সামনে সেন্সরটা রাখলাম। টেম্পারেচার এটা সাতত্রিশ পয়েন্ট সাত হলে বন্ধ হয়ে যাবে। হুম এই সাতত্রিশ পয়েন্ট সাত হলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপরে আবার যখন একটু ঠান্ডা হবে সাতত্রিশ পয়েন্ট দুয়ে চলে আসবে, তখন আবার লাইট চালু হয়ে যাবে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ।